নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আজকে একটা চিকেনের নতুন ধরনের রান্না নিয়ে, নাম হলো মোগলাই চিকেন মহারানী। তো এই সুন্দর নামের রেসিপিটি শিখতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। তো চলো দেরি না করে তাড়াতাড়ি শিখে নেই রান্নাটা কিভাবে করা যায়। এখানে আমি এক কেজি বেশ বড় বড় পিস করা চিকেন নিয়ে নিয়েছি। এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক কাপ ফেটানো টক দই দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিলাম তিন চা চামচ। কয়েকটা গোটা গোলমরিচ একটু থেতে করে নিয়ে দিয়ে দিলাম। এক চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম। অর্ধেকটা পাতিলেবুর রস দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। সব কিছু দিয়ে ভালোভাবে মাখা হয়ে গেলে এবার ঢাকা দিয়ে তিরিশ মিনিট রেস্টে রাখলাম। তিরিশ মিনিট পরে এদিকে একটা প্লেটে দেড় চা চামচ করে গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, অর্ধেকটা জায়ফল, অর্ধেক জয়িত্রী ফুল, চারটে শুকনো লঙ্কা, চার পাঁচটা এলাচ নিয়ে শুকনো খোলায় টেলে নিলাম। যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোচ্ছে আর একটু রং পাল্টে যাচ্ছে ততক্ষণ এটাকে মাঝারি আঁচে নাড়তে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে না যায়। হয়ে গেলে এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার কড়াই গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা অবশ্যই সাদা তেল। তেল গরম হয়ে গেলে কুচি করে রাখা দুটো পেঁয়াজ ঢেলে দিলাম।
পেঁয়াজটা ভাজতে ভাজতে এদিকে আমি দু চামচ মতো চার মগজ ও পাঁচ ছটা কাজু জলে ভিজিয়ে রেখেছিলাম, আর সাথে চার পাঁচটা কাঁচা লঙ্কা। এটাকে এবার পেস্ট করে নেব। শুকনো মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে এটাকেও এবার মিক্সি করে নেব, একদম গুঁড়ো করব না। পেঁয়াজটা যখন হালকা গোলাপি রঙের হয়ে যাবে তখন ম্যারিনেট করা চিকেনটা আমরা ঢেলে দেবো। এখন চিকেনটাকে ভালো করে একটু কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিয়ে এইভাবে পনেরো মিনিট ভালো করে কষাতে থাকবো। চিকেন থেকে যে জল বেরোবে তাতেই রান্না হয়ে যাবে। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে শুধু। পনেরো মিনিট পর ঢাকা খুলে কাজু পেস্টটি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। কাজুর পেস্টটা দেওয়ার পর চিকেনের গ্রেভিটা বেশ গাঢ় হয়ে যাবে। মশলার গুঁড়োটা কিন্তু আধ ভাঙা টাইপের হবে, গুঁড়ো করা যাবে না একেবারে। এটাকে আবার নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে আর কত তেল বেরিয়েছে চিকেন থেকে। এখন শুকনো কড়াইতে ভেজে রাখা কিছুটা কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথির গন্ধটা আমার খুব ভালো লাগে। এবার পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এখন ঢেকে রাখবো কড়াইটা পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট পর বন্ধুরা আমি চলে এসেছি। এখন চিকেনটা আমার প্রায় রেডি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি খাবারটা সুস্বাদু করার জন্য বাড়িতে বানানো ফ্রেশ ক্রিম। এটাকে আমি দুই দিন ধরে দুধের সর তুলে রেখে বানিয়েছি।
এখন তৈরি আমাদের মোগলাই চিকেন মহারানী। এখন এটাকে সার্ভিং বলে ঢেলে নিলাম। তো বন্ধুরা, আজকে চিকেন রান্নাটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য।